দীর্ঘ বিশ বছর পর ময়মনসিংহে আসছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আগামীকাল ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে যোগ দেবেন বিএনপির জনসভায়। তারেক রহমানের আগমন উপলক্ষে বিভাগ জুড়ে চলছে উৎসবের আমেজ, চলছে মঞ্চ তৈরির কাজ। নির্বাচনের আগে এমন জনসভা বিএনপির নেতাকর্মীদের আরও ঐক্যবদ্ধ এবং তারেক রহমানের এই সফর আগামীতে ময়মনসিংহবাসীর উন্নয়নের রূপরেখা হবে বলে মনে করছেন অনেকে।
আচ্ছা, এখন তুমি মনে করো এটা তো।
দুই হাজার পাঁচ সালে বিএনপির ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন উপলক্ষে ময়মনসিংহ সফর করেছিলেন তারেক রহমান। সাতাশ জানুয়ারি ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তার আগমনকে কেন্দ্র করে ময়মনসিংহ বিভাগ জুড়ে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ।
আজকে গতকালকে যখন আমরা শুনতে পারি যে চেয়ারম্যান জনাব তারেক রহমান ময়মনসিংহে আসবেন, আসলে ময়মনসিংহে কালকে রাতে আমরা প্রায় একটা দেড়টা পর্যন্ত বিভিন্ন ওয়ার্ডে যাই, ওয়ার্ডের নেতৃবৃন্দদের সঙ্গে মিটিং করি এবং এই প্রচারের কাজ শুরু করি আমরা কালকে রাত থেকেই। তখনই আসলে আমাদের নেতা কর্মী এবং সাধারণ মানুষের মধ্যে যে উচ্ছ্বাস দেখেছি, তার কাছে সেই উচ্ছ্বাসই প্রকাশ পায় আসলে চেয়ারম্যানের কাছে এই দেশের মানুষের অনেক প্রত্যাশা।
আমরা মনে করতেছি যে তারেক রহমানের আগমনকে উপলক্ষে বিএনপি নিরানব্বই পার্সেন্টই সংগঠিত হয়ে যাবে। কারণ ওনার যে নেতৃত্ব গুণ, ওনার যে সাংগঠনিক দক্ষতা, ওনার যে মেধা প্রজ্ঞা এবং ওনার যে মানে কথা বলার যে শালীনতা, পরিশালীনতা, এগুলি শোনার পরে কারো ভিতরে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থেকেও থাকে, কোনো কষ্ট, অভিমান, রাগ ক্ষোভ থেকেও থাকে, আমরা আশা করছি সেটা সেদিন থেকে শেষ হয়ে যাবে। সবাই একত্রিতভাবে এক হয়ে ইনশাল্লাহ ধানের শীষের পক্ষে সবাই কাজ করা শুরু করে দেবে।
আমরা তো সতেরো বছর যাবতই প্রস্তুত তারেক রহমানকে বরণ করার জন্য। আমরা মনে করি যদিও সময় অঙ্কের অর্থে দুই দিন, আমাদের গতকালকে এই সমাবেশ ফাইনাল হয়েছে। আমরা মনে করি যে আমাদের সবাই আনন্দের সহিত এই দুই দিন তাদের আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছে। আমরা এটি শুধু বিএনপির সমাবেশ থাকবে আমরা এটি মনে করি না, এটি ময়মনসিংহবাসীর সমাবেশ হয়ে যাবে, সকল শ্রেণী পেশা ধর্মের মানুষের সমাবেশ হয়ে যাবে। সেটাই আমি শুধু এই সার্কিট হাউস ময়দান না, সারা শহরেই এটা জনসমুদ্রে পরিণত হবে।
মঙ্গলবার দুপুর দুইটায় সার্কিট হাউস মাঠে উপস্থিত হবেন তারেক রহমান। নির্বাচনের আগে তারেক রহমানের আগমনকে ময়মনসিংহের উন্নয়নের রূপরেখা হিসেবে দেখছেন বিএনপি নেতারা।
আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাতাইশ তারিখ জানুয়ারি বিকাল দুইটায় এই ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আসবেন। উনি সরাসরি মানুষকে ভালোবাসেন, মানুষের কাছ থেকে এই অনুন্নত ময়মনসিংহের শুধু সদরেই নয়, এই বিভাগীয় শহর সহ অন্যান্য আসনেরও উনি সমস্যার কথা শুনবেন। সেই কথা শুনে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ যদি ধানের শীষকে ভোটের মাধ্যমে মাধ্যমে নির্বাচিত করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, তাহলে এই এলাকার উন্নয়নের জন্য উনি পরিশ্রম করবেন এবং অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কর্মসংস্থান সমস্ত কিছুর ব্যবস্থা করবেন বলে উনি আমাদের কাছ থেকে, জনগণের কাছ থেকে শুনে উনি ওনার বক্তব্য রাখবেন।
বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে মাঠ জুড়ে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। Dhaka journal news desk.